সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে বসা আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। নির্বাচন আমরা বিগত দিনে করেছিলাম, কিন্তু কেউ ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার ছিল না, অনেক অধিকার হরণ করে নিয়েছিল। আজকে যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আমাদের এই সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে। আমি একটি কথা বলতে চাই, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমাদের নায়েবে আমিরকে'রক্তা/ক্ত করেছিল, এই কাজী হাবিবুল আউয়াল বক্তব্য দিয়েছিল, ইন্তেকাল করেছেন, এই ইন্তেকাল কমিশনারকে কিছু জায়গায় গ্রেপ্তার করেছে। ভবিষ্যতে যারা এই নির্বাচন পরিচালনা করবেন, তারাও চিন্তা ভাবনা করবেন যে আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন যদি না করি, এমন পাপে কিন্তু আমাদের ধরবে। তাই ভাইয়ের আমার, সারা বাংলাদেশ থেকে আপনারা এসেছেন, আপনাদের ধন্যবাদ। সময় খুব সংক্ষিপ্ত। সামনে নির্বাচনে ঘরে ঘরে সমস্ত মানুষকে দাওয়াত দিতে হবে। দাওয়াত দিয়ে সমস্ত মানুষকে হাত পাখার বাতাস সারা বাংলাদেশে দিতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।